আমি আজকে সারাদিন কি করলাম, কি বানিয়ে সবাইকে খাওয়ালাম, সন্ধ্যাবেলা সবাই মিলে কোথায় গেলাম, সব কিছু কিন্তু থাকছে আজকের এই ব্লগে। Hey hello everyone, good morning, this is Toni Roy and again welcome back to my another new blog. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। দিনটা ছিল শুক্রবার। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি লেবু জল খেয়ে নিলাম, আর এর গল্পটা আগের দিনই তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর চটপট স্নানটা সেরে নিই, কারণ আগের দিন রাত্রিবেলা মাথায় ছিল তেল, আর এই তেল অবস্থায় আমি একদম বেশিক্ষণ থাকতে পারি না, কীরকম যেন একটা অস্বস্তি ফিল হয়। যার জন্য পরদিন সকাল সকাল উঠে আমি চটপট শ্যাম্পু দিয়ে স্নানটা সেরে নিই। এই তো এখন অনেকটা ফ্রেশ লাগছে।
কারো নয় শুধু যে আমার, আমারই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশাহারা।
আর জানো তো, বেশ কিছুদিন থেকে ভাবছিলাম চিড়ার পোলাও খাবো সকালবেলা, কিন্তু যেহেতু আমি সকালবেলা এগুলো খাই না, তাই খাবো খাবো না করতে করতেও খাওয়াই হচ্ছিল না। কিন্তু সেদিন ভীষণ ইচ্ছা করছিল, তাই আর সাত পাঁচ না ভেবে চটপট বানিয়ে নিলাম নিজের জন্য। এই তো এখন সব শেষে ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার এই চিড়ার পোলাও। আবার তার সাথে বেশ অনেকটা পরিমাণ শসাও কেটে নিলাম। এবার চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করা যাক।
আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে, মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে। আমি যা চেয়েছি।
আর দুদিন আগে বানিয়েছিলাম হোমমেড চকলেট আইসক্রিম। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ইয়াম্মি হয়েছিল। আমি নিজে বানিয়েছি বলে একদম বলছি না, সত্যিই বলছি, ভীষণ টেস্ট হয়েছিল খেতে। যদি তোমরা ফুল রেসিপিটা দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। আর এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে দিয়ে দিয়েছিলাম টুনটুনিকে। তারপর ওদের ঘর থেকে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম।
হবে বলো কার, কারো নয় শুধু যে আমার।
তারপর সন্ধ্যাবেলা রেডি হয়ে মা আর দিদিকে নিয়ে বেরিয়ে পড়লাম। ফার্স্টে চলে গেছিলাম নিউ টাউন দুর্গাবাড়িতে। ওখানে দেখো মায়ের মূর্তি তৈরি হচ্ছে, দেখেও কত শান্তি লাগছে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কিন্তু তার মধ্যে বিশেষ হচ্ছে এই দুর্গাপূজা। আমরা প্রত্যেকটা বাঙালি যেটা অপেক্ষা করে থাকি।
হাতে তো খুব একটা সময় নেই, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি। এখন পুজোর শপিং না করলে আর কবে করব বলো? তাই চলে গেছিলাম শপিং করতে। এই তো দিদি ট্রায়াল দিয়ে আসার পর আমি সোজা চলে যাই। এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু কোথাও গিয়ে যেন ফিটিংস হচ্ছিল না, যার জন্য আর নিতে পারিনি। মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আর আমার মনকে ভালো করে দেওয়ার জন্য মা আমাকে একটার জায়গায় দুটো থ্রি পিস কিনে দেয়। তারপর আমার কেনাকাটা হয়ে যাওয়ার পর মা এদিকে মার জন্য শাড়ি দেখছিল। এই ছিল আজকের একটা ফুল ব্লগ। আজকের কিছু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর হ্যাঁ, প্রচুর প্রচুর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। Bye bye.